গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে বুধবার, এখন বিকেল পাঁচটা মতন বাজে। আজকে অফিস থেকে একটুখানি তাড়াতাড়ি বেরিয়েছি। এখন এসছি জর্জ টাউনে, আমাদের পাশের একটা শহরে। সেখানেই কার ওয়াশ করিয়ে একদম বাড়ি ফিরব। আমাদের বাড়ির পাশেই যে কার ওয়াশটা, সেটা অনেক দিন থেকে কনস্ট্রাকশনের কারণে এখন ওখানে হচ্ছে না। না হলে বাড়ির পাশেরটা হলে অনেক সময় ডিনার করে বেরিয়ে তারপরে ওয়াশ করিয়ে নিই। আর এই জায়গাটায় আসতে বাড়ির থেকে অ্যারাউন্ড পনেরো মিনিট মতন লাগে। আজকের ওয়েদারটাও কিন্তু বেশ সুন্দর, খুব একটা গরমও না আর খুব যে ঠান্ডা পড়েছে সেরমটাও না। কিন্তু এখন আস্তে আস্তে যে ওয়েদার চেঞ্জ হচ্ছে সেটা ভালোই বোঝা যাচ্ছে। আগে মোটামুটি সন্ধে হতে হতে রাত আটটা মতন বাজতো, কিন্তু এখন সেটা অনেকটা তাড়াতাড়িই হয়ে যাচ্ছে। আর গাড়িটা বেশ নোংরা হয়েছিল, তাই আজকে ভেবেই এসছিলাম যে একটুখানি টাইম নিয়ে আজকে পুরো গাড়িটা একসাথে ভ্যাকিউম করব। প্রতি উইকে একটু করে ভ্যাকিউম করে নিলে খুব একটা গাড়িটা নোংরাও হয় না। আর এখানে যেহেতু আমাদের পাস নেওয়া আছে, তাই প্রত্যেকবার গাড়ি এখানে ভ্যাকিউম করার জন্যে তিন মিনিটের একটা স্লট দেওয়া থাকে। তো তিন মিনিট অবধি এমনি ইউজ করা যায় পুরো গাড়িটা ভ্যাকিউম করার। আর আজকে রাতে এসে কালকে বানিয়ে রেখেছিলাম একটু চিকেন স্টিউ, তো সেটা আর রাইসই আজকে ডিনারে করলাম। এখন একটা নতুন জিনিস আজকে আনবক্স করব। অনেক দিন থেকেই ভাবছিলাম যে একটা এয়ার ফ্রায়ার কিনবো, কিন্তু সেটা আর হয়ে উঠছিল না। ফাইনালি এতদিন পর একটা কেনা হলো। এখানে ঠান্ডার জায়গা বলে প্রায়শই কোনো সর্ট অফ ফ্রাইজ বা ভাজাভুজি খেতে ইচ্ছা করে, বাট যেহেতু ডিপ ফ্রাই করতে হয় বলে মোস্ট অফ the time সেটা আর খাওয়া হয় না। এটার অনেকটাই রিভিউ দেখছিলাম, তো অনেকেই লিখেছে এটাতে চিকেন নাগেটস, চিকেন কাবাব, যে কোনো সর্ট অফ ফ্রাইয়ের জিনিস। আর আমি ট্রাই করতে চাই যে এখানে মাছ আদৌ ফ্রাই হয় কি না। অনেকেই লিখেছে যে হয়, তো সেটার জন্যে এটা কেনা। ইউজার ম্যানুয়ালটাই অবশ্য দেওয়াই আছে যে প্রত্যেকটা জিনিসের জন্যে কতটা টাইমার আর কতক্ষণ লাগবে কোন টেম্পারেচারে, তাই খুব একটা অসুবিধা হবে না। একটা মাল্টি ইউজ র্যাকও দিয়েছে যদি একসাথে অনেক কিছু রোস্ট করা বা বেক করার থাকে সেই কারণে। আর এখানে দেখলাম চারটে ফাংশনালিটি আছে, একটা এয়ার ফ্রাই, একটা রোস্ট, একটা রিহিট আর একটা ডিহাইড্রেট। নিনজার যেহেতু দেখলাম রিভিউজটা খুবই ভালো, তাই সেটার জন্যই অপ্ট করলাম। আর এটা হচ্ছে ক্রিস্পি করার জন্যে ট্রে, মানে মেনলি এই ট্রেটার উপরেই জিনিসগুলো রেখে এয়ার ফ্রাই করা।
তো আজকে ভাবছি একটুখানি লেটিউস র্যাপ বানাবো। একটা বড় লেটিউস আনা হয়েছে, তো লেটিউসটা আমরা জেনারেলি স্যালাডেই খাই, তো আজকে ভাবলাম একটুখানি তার সাথে লেটিউস র্যাপ করলে খেতে বেশ ভালো লাগবে। এখানে ইলেকট্রনিক্স জিনিসগুলোর উপর ডিল লেবার ডে বা thanks গিভিংয়ের সময় বেশ ভালোই থাকে। আর সেরমই একটা ডিল দেখলাম, এটা অ্যারাউন্ড একশো ডলার মতন পড়লো। কিন্তু এখানে যদি আপনি কোনো যে কোনো ব্যাংকে credit card, debit card use করেন, জেনারেলি ক্রেডিট কার্ডগুলোর উপরে পয়েন্ট সিস্টেম থাকে, মানে আপনি যত ওখান থেকে খরচ করবেন সেই অ্যাকর্ডিংলি আপনি পয়েন্টস পাবেন। তো অনেক ক্ষেত্রে পয়েন্টসগুলো এনক্যাশ করার জন্যে আপনি এমনি যে কোনো সর্ট অফ একটা জিনিস কিনতে পারেন, আর অনেক ব্যাংক বা বছরের শেষে সেটাতে ক্যাশ রিওয়ার্ড হিসাবে দেয়। আমি চিকেনটাকে আলাদা করে ম্যারিনেট করে রেখেছি, একটুখানি কর্নস্টার্চ, আদা রসুনের পেস্ট, সয়া সস, একটু ডিম, তারপরে চালের গুঁড়ো, এইগুলো দিয়ে। আর এখানে আমি ভালো করে ব্রাশ করে নিলাম। আমি দু হাজার উনিশে যখন ইউএস থেকে ফিরি তখনই এয়ার ফ্রায়ার বেশ কমন ওখানে, মানে এই thanks giving বা বিভিন্ন টাইপের লেবার ডেতে খুব ভালো সেল দিত। আর আমার বন্ধু বান্ধবরা সেই সময়ই এয়ার ফ্রায়ার কিনেছিল আর খুব ভালো রিভিউ শুনেছিলাম, মানে ফ্রেঞ্চ ফ্রাই থেকে মাছ ভাজা অবধি প্রত্যেকটাই নাকি এটাতে হয়। চিকেনগুলো আমি খুব একটা ছাড়া ছাড়া করে না দিয়ে একসাথেই পুরোটা দিয়ে দিয়েছি, কিন্তু তাও খুব সুন্দর ক্রিস্পভাবে বেক হয়েছে আর খেতে একদম মুচমুচে ওই কেএফসির পপকর্ন চিকেন সর্ট অফ খেতে। আমি চিলি চিকেনের কখনোই এইগুলোকে ভাজতাম না যদি না গেস্টদের জন্যে করতাম, তাই ভাবলাম স্টেপ ওয়ানটা এই এয়ার ফ্রায়ারেই করে দেখি। আর লেটেস্ট চিকেনটাও খানিকটাই চিলি চিকেন সর্ট অফই, সাউথ এশিয়ান চিকেন। এখানে ওই আদা পেঁয়াজ রসুন কুচিগুলো দিয়ে ভালো করে ভেজে তারপরে বেল পেপার, ক্যাপসিকাম যেটাই থাকবে, আর তার সাথে বিভিন্ন টাইপের সস, সয়া সস আর কেচাপটাই আমি এখানে ইউজ করলাম। আপনারা চাইলে চিলি সসটাও ইউজ করতে পারেন। নিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়ে তারপরে ওই যে ক্রিসপি চিকেনগুলো আছে সেটার সাথে একসাথে নেড়ে নিতে হবে। আমি এখানে খুব একটা গ্রেভি রাখবো না, যেহেতু এটা ড্রাই স্যালাডের সাথে খাওয়ার জন্যে, বাট আপনারা যদি কখনো এটাকে গ্রেভি আইটেম করতে চান তাহলে সেই কেসে একটুখানি বেশি করে জল দিতে হবে। আর লাস্টে আমি একটুখানি কর্নফ্লাওয়ার স্লারি দিয়ে এটাকে অ্যাডজাস্ট করলাম। একদম লাস্টে যদি একটু গ্রেটেড আদা বা তার সাথে স্প্রিং অনিয়ন বা কখনো বা ওই সেসামি সিডস, মানে যেইগুলো তিল বলি আমরা, সেটা বা পিনাটস রোস্টেড, এইগুলো যদি দেওয়া হয় সেটার টেস্টটা এই ক্রাঞ্চি টেক্সচারের জন্যে একদম আলাদা খেতে লাগে। আর গ্রেটেড আদাটা দিলে একটা বেশ রেস্টুরেন্ট স্টাইলের গন্ধ হয়।
এটা করে নিলেই ডিনার একদম রেডি। লেটুসটা পুরোটাই একসাথে ছাড়িয়ে নিয়েছি, আর তার সাথে বানিয়েছি একটা স্যালাডের ড্রেসিং, যেটা আপনি দই, mayonnaise, garlic salt, pepper, garlic powder এইগুলো দিয়েই বানাতে পারবেন, আর যে কোনো হার্বস অফ your choice. তো লেটুসের উপরে ওই চিকেনটা দিয়ে তারপরে এই স্যালাড ড্রেসিং দিয়ে এর উপরে অনেক কিছু দেওয়া যেতে পারে, যেমন পিনাটস, তার সাথে ওই তিল, এইগুলো দিয়ে একসাথে খেতে হয়। এটা জেনারেলি অ্যাপেটাইজার হিসাবেই খায় অনেকে, বা স্যালাড হিসাবে। আগের একটা ব্লগে আপনাদের বলেছিলাম যে ইন্ডিগোতে কেমন কেমন গিফটস পাওয়া যায়, তো এই দুটোই কিনেছি। অ্যাকচুয়ালি আমার বন্ধুদের ছেলে মেয়েদের জন্মদিন, সেই ক্ষেত্রে এই একটা হ্যারি পটারের সেট কিনেছি কোয়েশ্চেন আনসারের, আর আরেকটা কিনলাম একটা গল্পের বইয়ের সেট। ওইগুলোকে নামালাম কেননা গিফট র্যাপ করা হয়নি, তাই ভাবলাম হাতে একটু সময় আছে বলে গিফট র্যাপ করে রাখি। কালকে রাতে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, আজকে সকাল থেকে অফিসের কাজেই বসেছিলাম। এখন এই জাস্ট উঠলাম লাঞ্চ আওয়ার্সে। তো আমি একটা নিজের মতন করে রায়তা করে নিই, আর যেটাতে আমি এই চিয়া সিড, ফ্ল্যাক্স সিড, দই, তার সাথে ধনে গুঁড়ো আর চাট মশলা, বিট নুন, রোস্টেড জিরে গুঁড়ো, ধনে পাতা এইগুলো দিই। এবার তার সাথে আমি যেহেতু খুব একটা ফল খেতে ভালোবাসি না, যে কোনো একটা ফল ছোট ছোট করে কেটে দিয়ে দিই। সেটা আপেল হতে পারে, আপেল হলে অবশ্য আমি ড্রেসিংটা আলাদা ইউজ করি, যেটা কিনা সিনামন দিয়ে আপেল দিয়ে খেতে খুব ভাল লাগে। আর নাহলে এই ব্লুবেরিজ হতে পারে বা যে কোনো সর্ট অফ নেকটারিন, যেটাই থাকে, যা ফল থাকে আমি সেটাই এর মধ্যে দিয়ে দিই। আমার যেহেতু খুব একটা ফল খেতে ভালো লাগে না বলে এমনি সর্ট অফ একটা চিয়া ফ্ল্যাক্স পুডিং করি। খেয়ে উঠে খানিকক্ষণ অফিসের কাজ করে এসে যখন নিচে আসি দেখি ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে।
এছে।
এখানের ওয়েদারটা খুব আনপ্রেডিক্টেবল, আর এমনি একদিন দুদিন বেশ ভালো গরম পড়ে, আর তারপরের দিনই এমনি সর্ট অফ ঝমঝমিয়ে বৃষ্টি পড়ে ওয়েদারটা ঠান্ডা হয়ে যায়। কিন্তু এত ভালো লাগছে সেই জন্য ভাবলাম একটুখানি বাইরে গিয়ে দাঁড়াই। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা জানাবেন এই ব্লগটা কেমন লাগলো। আপনারা খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। Until next time, take care, bye.